সওয়াব হবে। আসলে আমরা ওই লাইনটা আমরা অনেকে খুঁজে পাই না। তো আপনাদেরই অনুদানে আমরা অত্র গ্রামের ইমাম এবং খতিবদেরকে দিচ্ছি। দ্বিতীয় হযরত মাওলানা শফিকুল ইসলাম সাহেব, খতিব দারিয়াপুর পশ্চিমপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, নায়েব মুহতামিম দারিয়াপুর হুজাইফিয়া মাদ্রাসা। হযরতকেও আমাদের পীর সাহেব হুজুর পাগড়ি পরিয়ে দিবেন। তারপরে হযরত মাওলানা আলী আমজাদ সাহেব, খতিব হুজাইফিয়া মাদ্রাসা মসজিদ ও সিনিয়র শিক্ষক হুজাইফিয়া মাদ্রাসা। পাটে যারা আমরা অযথা বসে আছি, মেহরবানি করে আমাদের কাঙ্ক্ষিত মেহমান আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন আল্লামা সিরাজুল ইসলাম মিরপুরি সাহেব হাফিজাহুল্লাহ হুজুর স্টেজে বসা আছেন। হুজুর পাগড়ি প্রদানের পরপরই ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা করবেন। সকলকে অনুরোধ করছি আমরা সকলে প্যান্ডেলের নিচে। এখন পাগড়ি দিচ্ছেন হযরত মাওলানা ফারুক আহমদ সাহেব, ইমাম পশ্চিমপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। মাওলানা জালালউদ্দিন সাহেব, ইমাম বোনাংবাড়ি নয়াবাড়ি মসজিদ। হুজুর যদি উপস্থিত থাকেন তাহলে মেহরবানি করে স্টেজে চলে আসেন। এখন পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ সোহাগ। পাবে আমরা প্রতি বছর আরো সুন্দর সাবলীলভাবে করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলার কাছে চাই, আপনারা দোয়া করবেন।